বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, আমি কিন্তু আমাদের বিলের মাঝখানে দাঁড়িয়ে আছি।
আলহামদুলিল্লাহ।
আমাদের বাৎসরিক একটা ফসল এরই ধান, অনেকে বলে বোরো ধান। আলহামদুলিল্লাহ এবারের আমাদের যে ধান একেবারে বাম্পার ফলন হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে। আর এই যে এখন আমাদের এই একটা জমি কাটতেছে, যারা কাটতেছে আমি তাদের সাথে কথা বলবো এবং ধান কত সুন্দর হচ্ছে বা সুন্দর হয়েছে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আমার ভিডিওটা জুড়ে থাকুন। এই যে দেখেন যে জমিটা কাটতেছে, যদি নিচেও আর নিচে কিন্তু আপনার পানি নাই। এই যে দেখেন কত সুন্দর, অনেক বিশাল বড় বিল কিন্তু আমাদের। এই যে দেখেন ভাইয়েরা কিন্তু ধান কাটতেছে। এই যে পুরা বিলেই কিন্তু আপনার যথেষ্ট ভালো ধান হয়েছে এই বছর, অনেক সুন্দর ধান হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন তারা কিন্তু কাটতেছে, এই দিক দিয়ে কিন্তু সব কাটা শেষ হয়ে গেছে, সামনের দিকে কিছু কাটা শেষ হয়েছে। এই যে বিশাল বড় বিল কিন্তু আমাদের। এই যে দেখেন ভাই, আমি যদি একটু কথা বলি আপনার সাথে, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায়, গ্রামের বাড়ি?
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে নীলফামারী ডিস্ট্রিক্ট।
নীলফামারী থেকে কুমিল্লা আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন হয়েছে এবারের ধান কুমিল্লাতে?
এবারে মাঠে খুব ইনশাল্লাহ মার্শাল্লাহ ধান আছে, খুব সুন্দর ধান।
খুব সুন্দর ধান হয়েছে না? আপনারা হয়তো শুকনার মধ্যে বিশেষ করে নিচে পানি নাই, নর্মালি অন্যান্য বছর পানি থাকে, এই বছর কিন্তু পানি নাই।
হ্যাঁ হ্যাঁ, পানি থাকে।
খুব ভালো লাগতেছে ধানগুলা কাটতে না?
হ্যাঁ, এবছরে পানি। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো লাগছে।
একখানি জমি কত টাকা দিয়ে কন্ট্রাক্টে কাটেন না রোজে কাটেন, কিভাবে?
না, কন্ট্রাক্টে কাটি।
কন্ট্রাক্টে। একখানি জমি কত টাকা দিয়ে কাটেন?
একখানি জমি কাছে হইলে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার নেই, আর দূরে হইলে সাত থেকে আট হাজার নেই।
সাত থেকে আট হাজার। আর কাছে হইলে
সাড়ে পাঁচ থেকে ছয় হাজার।
সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা। ফ্রেন্ড, এই যে কথা বলছিলাম, আপনি বাড়ি কোথায়? নীলফামারি বলছেন?
নীলফামারী।
নীলফামারি থেকে কিন্তু ভাইয়েরা আসছে, আয়সা এই যে ধান কাটতেছে দেখেন, খুবই সুন্দর আসলে কিন্তু বাম্পার ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর। এই যে দেখেন ধানগুলা, এটা কি বেশি পাইকে গেছে কেন নাকি ভাই? ক্ষেত্রা একটু বেশি পাইকে গেছে কেন? দেখেন একটু কিন্তু একটু বেশি পাইকে গেছে গা ভাই বলছিল। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন। কি অবস্থা আপনাদের, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো ভাই,
কেমন লাগতেছে শুকনার মধ্যে ধান কাটটা?
হ্যাঁ খুব ভালো।
অন্যান্য বছর তো পানি থাকে, এই বছর তো পানি নাই, তাই না?
কোনো পানি নেই, এবার ভালো ধান
ফ্রেন্ড, অন্যান্য বছর কিন্তু পানি থাকে, এবছর কিন্তু পানি নাই। এই যে দেখেন আমাদের বিলের বিশাল বড় বিল, কিন্তু প্রত্যেকটা জমি কিন্তু আপনার এত সুন্দরভাবে আপনার ধান হয়েছে আলহামদুলিল্লাহ। বছর একটা ফসল আমাদের, কিন্তু প্রত্যেকটা ক্ষেতে কিন্তু এই যে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এরকমই কিন্তু আমাদের বিলের ধান এবার মানে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। সকল কৃষকের মধ্যে বা যারা জমি করছে সবার মধ্যে কিন্তু আসলে খুব একটা আনন্দ উদ্দীপনা এবং সবাই খুশি। হয়তো মাঝে মধ্যে আকাশের অবস্থা ভালো না থাকার কারণে বৃষ্টি হয়, একটু ধানগুলা শুকাইতে একটু কষ্ট হয়ে যায়, তাছাড়া কিন্তু আপনার মাশাআল্লাহ দিলে আমাদের ধান খুব অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন তারা কিন্তু ধান কাটতেছে, মুড়িগুলা খুব ছোট ছোট বানতেছে, একেবারে ছোট ছোট মুড়ি। এই যে দেখেন ধানগুলা কিন্তু খুবই সুন্দর, কাঁচা ধান একেবারে আসলে সত্যিই মনটা জুড়ায় যায় দেখলে, জমির মধ্যে দেখলে তো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। এই যে দেখেন অনেক সুন্দর, যদিও তারা তাদের মতো তারা বলছিল যে ক্ষেতটা একটু বেশি পাইকা গেছে গা। এই যে দেখেন আমাদের এবছর কুমিল্লাতে কিন্তু খুবই সুন্দর ধান হয়েছে এবং সকলের কারোরই কিন্তু কোনো আপনার খারাপ হয় নাই, সকলেরই খুব সুন্দর ধান হয়েছে। এই যে দেখেন। তো ফ্রেন্ড, সর্বশেষ আমি কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য আমাদের কুমিল্লাতে এই বছর কত সুন্দর ধান হয়েছে মাশাআল্লাহ, খুবই বাম্পার ফলন। এবং গ্রামের আমাদের গ্রামের সবাই কিন্তু বিশেষ করে এবছর খুবই খুশি এত সুন্দর ধান হওয়ার কারণে। হয়তো যদিও বৃষ্টির কারণে একটু কষ্ট হচ্ছে ধানগুলা শুকাইতে, তবে আল্লাহর উপর তো কারোর কোনো হাত নাই, কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ধান হয়েছে। এই যে দেখেন, সর্বশেষ আমার আসলে এই ভিডিওটাই ছিল আপনাদেরকে দেখানোর জন্যই আমি একটু চেষ্টা করলাম। আসলে জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি বা কেমন লাগছে আজকের ভিডিওটা। এই যে দেখেন তারা কিন্তু ধান কাটতেছে। এই কি ধান কদ্দূর কাটতে পারেন ডেলি? শোনো, এক কানি কাটতে পারেন? কয়জনে? ছয় জনে এক কানি জমি কাটতে পারে। যাই হোক, তারা একটু লজ্জা বোধ করতেছে কথা বলার জন্য। ফ্রেন্ড, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই অনুরোধ রইল ফেসবুক পেজটা লাইক অথবা ফলো করে দিয়ে ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনি দেখতে পারেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখলেন, অনুরোধ করবো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে সাথেই থাকবেন সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।